হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তাদের কিছু সমস্যা ফেস করেন মাশরুম হারভেস্ট করার পরে। কিছু সংখ্যক মাশরুম দেখা যায় যে ভেজা ভেজা লাগে। এটা আসলে শুধু আপনি নতুন বলে না, যারা পুরনো আছে তাদের ক্ষেত্রে ওই সমস্যা হতে পারে। এটা অনেক সময় দেখা যায় দিনে ওয়েদারটা বেশ শুষ্ক, পানিটা টানছে, কিন্তু হঠাৎ করেই রাতের বেলাটায় পানিটা নিচ্ছে না। যেহেতু আপনি দশ ঘন্টা বা বারো ঘন্টা আগেই পানি অফ করে দিয়েছেন, তারপরেও আপনার এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেটা পুরনোদের ক্ষেত্রেও হতে পারে, এটা যে শুধুমাত্র আপনার ক্ষেত্রে হয় তা না। তাহলে এই সমস্যার সমাধান কি করে হবে? আপনি হারভেস্ট করার পরে যেই মাশরুমগুলো মনে হবে ভেজা, সেগুলো আপনি কোনো কাপড়ে বিছিয়ে ফ্যান ছেড়ে রাখতে হবে। তাহলে ফ্যানের বাতাসে যদি পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা আপনি রাখেন, দেখবেন যে আপনার পানিটা শুকিয়ে গিয়েছে এবং মাশরুমটা একদম ফ্রেশ হয়েছে, ময়শ্চারাইজারটা সঠিকভাবে সঠিকভাবে আপনি পেয়ে যাবেন। যখন আপনি আপনার কন্ডিশন বুঝে নেবেন, যদি বেশি ভেজা হয় সেক্ষেত্রে আপনি কিছু অংশ আপনি নিজের খাবারের জন্য রেখে দিলেন, কিন্তু যদি পরিমাণে বেশি হয়ে থাকে, যেমন অনেক সময় আছে একটা দুইটা, সেটা আসলে মেজর ইস্যু না, আমরা তো প্রতিদিন খাদ্য তালিকাতে মাশরুম রাখি, কিন্তু যদি আপনার পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে ফ্যানের বাতাস নির্ভর করছে কতক্ষণ আপনি বাতাস দিবেন। তবে মিনিমাম আমাদের ঢাকার মধ্যে দেখা যায় যে রেয়ার দুই একদিন আধা ঘন্টার মতো পনেরো বিশ বিশ মিনিট বা আধা ঘন্টা রেখে দিলেই এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যে ধরনের সমস্যায় ফেস করবেন, আমার উদ্যোক্তা যে যারা আছেন তারা তো আমাকে সবসময়ই পাশে পেয়ে থাকেন যে কোনো সমস্যায়। আর যারা পাচ্ছেন না তারাও নক দিয়ে রাখতে পারেন, যা ভিডিও আকারে দিয়ে দিব, যাতে আপনি পরবর্তী সমস্যাটা আপনি নিজেও সমাধান পেয়ে যান এবং বাকিরাও যাতে উপকৃত হয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।